এটা আমাদের জানা নাকি হিন্দু বৈষ্ণব ধর্মাবলম্বীর জানা নাকি এটা সাংঘাতিক প্রসিদ্ধ মহারাসলীলা এটা বিগ্রহ রাধামাধব এই রাধাকৃষ্ণ এখানে সমাগম হয়ে রাসলীলা চক্রের ভিতরে আগমন হবে এরপর বৃন্দারা নাচ আরম্ভ করবে এটা মধ্যে জন বৃন্দা গোপীরা অংশগ্রহণ করে এটা সারা রাত যাবত এই ভগবানের মানে চরণে এই গোপীরা নিবেদন করবে অর্পণ করবে রাস এটা আরম্ভ হবে রাত দশটা থেকে এটা ভোর চারটা পাঁচটা অব্দি আরম্ভ এই রাস চলছে এই রাস সমাপ্তর পরে গোপী ভোজনে মিষ্টান্ন খেয়েই রাধামহাদেবের চরণ ধুলে নিয়েই তারা রাস সমাপ্ত করা হয় এই যে রাসটা কবে এটা ত্রিপুরাতে সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে থেকেই হরিশেশ্বরী মহারাজার দ্বিতীয় রাজধর মানিকের আমল থেকে এটা সৃষ্টি তখন মণিপুরের ছিল কয়েরপুর ম্যাগলিপাড়াত মণিপুরের ছিল তখন থেকে এই অব্দি এখনও এই হিন্দু সম্প্রদায় মণিপুরীরা বৈষ্ণব দমনমীরা এই রাধাকৃষ্ণের যে রাসলীলাটা ধরে রেখেছে এখনও চলছে